সম্মানিত হাজরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসে আলোচনা করতেছিলেন। এমন সময় একটা যুবক হঠাৎ করে নবীর কাছে আসলেন। যুবকের কালো চুল ছিল এবং কাপড় ছিল কালো। যুবকটা আল্লাহ নবীজির কাছে আসলেন, এসে নামাজের সুরতে হাঁটু গেড়ে বসে পড়লেন। আল্লাহ নবীজিকে চারটা প্রশ্ন করলেন। এক নম্বর হলো, ওগো আল্লাহ নবীজি, মাল ঈমান, ওগো আল্লাহ নবীজি ঈমান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো ঈমান হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, আল্লাহ তাআলার যত কিতাব রয়েছে সমস্ত কিতাবগুলোকে বিশ্বাস করা। ঈমান হলো সমস্ত নবী আলাইহিস সালাতু সালামকে বিশ্বাস করা। ঈমান হলো তাকদিরে ভালো মন্দ যা কিছু রয়েছে সব কিছুকে বিশ্বাস করা। কখনো মন খারাপ করতে নেই। আল্লাহ তাআলা আমার জন্য যা রেখেছেন সব কিছুই আল্লাহ তাআলার কৃপায় হয়েছে, এটা বিশ্বাস করা। ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় উঠাবেন, সেটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। তারপরে ওই লোকটা আল্লাহ নবীজিকে দ্বিতীয় প্রশ্ন করলেন, ওগো আল্লাহ নবীজি, মাল ইসলাম, ইসলাম কি? আল্লাহ নবীজি পাঁচটা স্তরের কথা বলেছেন, তার মধ্যে একটি হলো কালিমা। কেউ যদি কালিমা পড়ে তারপরে তার উপরে শরীয়তের যত বিধান রয়েছে সমস্ত বিধান তার উপরে ফরজ হয়ে যায়। কালিমা এক নম্বর হলো কালিমা, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো রোজা, হজ, যাকাত, এই হলো পাঁচটা। তারপরে আল্লাহ নবীজিকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ নবীজি, মাল ইহসান, ওগো আল্লাহ নবীজি ইহসান কি? আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু, যদিও তুমি আল্লাহ তাআলাকে দেখতে না পাও, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি মনে মনে এমন ভাববে যেন আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। এটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি যখন নামাজ পড়বে তোমার নামাজ নামাজটা খুশু খুশু হয়ে যাবে, কারণ আল্লাহ আমাকে দেখতেছেন। তুমি যখন নামাজের বাহিরে চার দোকানে যাবে, যখন সামনে দিয়ে টিভি চলবে তখন তোমার মধ্যে ভয় থাকবে যে আল্লাহ আমাকে দেখতেছেন। তুমি যখন ঘুষ খাইতে যাবে তোমার মধ্যে ভয় থাকবে আল্লাহ আমাকে দেখতেছেন। যে কোনো অন্যায় কাজে যাওয়ার আগেই তোমার মধ্যে ভয় চলে আসবে আল্লাহর। এই জন্য আল্লাহ নবীজি বলেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো। এটা যদি তুমি এটা যদি না ভাবতে পারো তাহলে মনে মনে এটা ভাববা, অনুভব করবা আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে চতুর্থ প্রশ্ন আল্লাহ নবীজিকে করলেন, ওগো আল্লাহ নবীজি, মাতাসা, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রশ্ন করেছে সে আমার চাইতেও বেশি জানে। এই কথার দ্বারা আল্লাহ নবীজি বুঝাইলেন আল্লাহ নবীজি কিয়ামত সম্পর্কে জানে না, ওই ব্যক্তিটাও জানে না। কিয়ামত সম্পর্কে জানেন একজন, তিনি কে?
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আল্লাহ নবীজি ওই ব্যক্তিকে বললেন, কিয়ামত সম্পর্কে আমি জানি না, কিন্তু কিয়ামতের কিছু আলামত আমি বলে দিতে পারি। এক নম্বর হলো মনিব তার দাসকে বিয়ে করবে, দাসী তার মনিবকে বিয়ে করবে। আর একটা হলো, আরও অনেক উদাহরণ দিয়েছেন, সময় কম, সেদিকে আমি যাচ্ছি না। কিয়ামত আর একটা লক্ষণ হলো আজকের জুমার দিনে পুরো মসজিদ মুসল্লি ভরা, কিন্তু জুমার নামাজ যখন শেষ হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি পাওয়া যায় না। দুইজন আসে, একজন আসে, তিনজন আসে, এমনও সময় যায় ইমাম সাহেব নিজে একা নামাজ পড়ে, ঠিক কিনা?
ঠিক।
এই হলো আমাদের অবস্থা। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে মসজিদ বেড়ে যাবে, গড়ে গড়ে মসজিদ হয়ে যাবে, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যাবে না। এখন ঠিকই দেখা যাচ্ছে মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লিদের অভাব।
ঠিক।
তারপরে আল্লাহ নবীজি বলেন, পাঁচটি জিনিস এমন রয়েছে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, একজনে জানেন, তিনি কে?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ নবীজি বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, সূরা লুকমানে আসছে। আল্লাহ নবীজি বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই কিয়ামত কখন সংঘটিত হবে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তারপরে আল্লাহ নবীজি বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন বৃষ্টি হবে কেউ জানে না। এমন দেখা যায় আকাশের দিকে তাকাইলে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়, এমন মনে হবে বৃষ্টি পড়ে খাল বিল সব কিছু ভরে যাবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এমন হয়ে যায় আকাশটা আবার আগের মতো পরিষ্কার হয়ে যায়। তাহলে বোঝা গেল বৃষ্টি যিনি দিবেন তিনি জানেন কখন বৃষ্টি হবে।
ঠিক।
ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ নবীজি বলেন, মাতৃগর্ভে কি রয়েছে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। মায়ের পেটের মধ্যে পাঁচ থেকে ছয় মাস যখন চলে যায়, আকার আকৃতি ধারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ছেলে এবং মেয়ে যখন নির্ধারণ করে ফেলে, মানুষ পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে, কিন্তু তার আগে দেখা সম্ভব নয়। একজন পারেন, তিনি কে? মাতৃগর্ভে কি রয়েছে সেটা কেউ জানে না। আল্লাহু আকবার, যিনি সৃষ্টি করেছেন তিনিই জানেন। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদাম, আগামীকাল তুমি কি উপার্জন করবে সেটা কেউ জানে না, জানেন একমাত্র তিনি কে। ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কখন কে কোথায় কোন দেশে কোন স্থানে মৃত্যুবরণ করবে সেটা একমাত্র জানেন তিনি কে। আল্লাহ নবীজি বললেন, এই পাঁচটি বিষয় আমি জানি না। এটা বলার পরে তো ওই লোকটা যাওয়া শুরু করলো। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবীজি সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, ওই লোকটাকে আবার ডেকে নিয়ে আসো। সাহাবীরা ওই লোকটার পিছু ধরলেন। হঠাৎ করে লোকটার কোথায় যেন উদাও হয়ে গেল। আল্লাহ নবীজিকে এসে বললেন, ওগো আল্লাহ নবীজি, লোকটা কোথাও যেন উদাও হয়ে গিয়েছে। আল্লাহ নবীজি বলেন, বসো বসো, আমি বুঝতে পেরেছি লোকটাকে। লোকটা হলো রুহুল আমিন, জিবরিল আমিন ফেরেশতা। তিনি যুবক সেজে আমার কাছে আসলেন এলমে দিন শিক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। তিনি যুবক বয়সে কেন আমার কাছে আসলেন শুনে নাও কেন আসলেন। ছাত্র সেজে আমাকে শিক্ষক বানিয়ে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে এলমে দিন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসের অংশ থেকে আমরা বুঝতে পারলাম, কেউ যদি এলমে দিন অর্জন করে তাহলে তাকে এলমে দিন অর্জন করতে হলে তাকে যুবক বয়সে এলমে দিন অর্জন করতে হবে, বৃদ্ধ বয়সে নয়। এর জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম যুবক বয়সে আল্লাহ নবীজির কাছে এসে এলেম শিক্ষা গ্রহণ করেছেন। আজকে আমাদের যুবক বয়সে আমরা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে যাই। এলমে দিন তো শিখবো দূরের কথা, বৃদ্ধ বয়সে উচ্চারণ ঠিক মতো হয় না, পড়তে পারি না, এটাই হলো আমাদের অবস্থা। বুড়ো বয়সে এসে বলি, হুজুর আমাদের আমাকে কিছু শিখান, ওই সময় তো শেখা অনেক কষ্ট। এই জন্য যুবক বয়সে আমাদের এলমে দিন শিক্ষা করতে হবে, কারণ এই সময় আমাদের শিখার সময়। এই সময় আপনি যত শিখবেন তত পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এলমে দিন অর্জন করার তৌফিক দান করুন, সকলে বিলা আমিন। এলমে দিন অর্জন করার বহু ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে এ বিষয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।